দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি শর্টকাট পদ্ধতিতে কীভাবে যে এরকম অঙ্ক আমরা করতে পারি। তো খুব পপুলার একটা অঙ্ক দেখো চক্রবৃদ্ধি সুদের, এই এরকম টাইপ অঙ্ক কিন্তু তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামে আসে খুব তাড়াতাড়ি, এবং অঙ্ক না কষে কীভাবে আমরা চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে খুব দেখেই অঙ্কের অ্যান্সার কীভাবে করতে পারি, তো এই ভিডিওতে আমরা দেখে নেবো। দেখো প্রথম অঙ্কটা কী বলেছে যে কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরের দ্বিগুণ হলে কত বছরে সেটা আট গুণ হবে। পাঁচ বছরে হচ্ছে কত? পাঁচ বছরে হয়ে যাচ্ছে দ্বিগুণ, ঠিক আছে, দ্বিগুণ হয়েছে। এবার বলছে কত বছরে সেটা হবে কত গুণ? আট গুণ। তাহলে আমরা এটা কীভাবে করব? দেখো এই দুইটাকে আমরা এরকমভাবে লিখতে পারি যে two to the power one মানেই টু, ঠিক আছে। আর এই আটটাকে আমরা কীভাবে লিখতে পারবো? আটটাকে আমরা দুইয়ের পাওয়ার হিসেবে লিখবো। দেখো two to the power three মানে হচ্ছে আট, আমরা জানি। এবার যেটা করবো, এই দেখো এই যে এই অংশ আর এই অংশকে গুণ করে দেবো কোনাকুনি, ঠিক আছে, সবসময় মনে রাখবে কোনাকুনি গুণ। তাহলে কী হবে? এখানে হবে তিন গণিত পাঁচ, আর নিচে যে এই উপরের যে পাওয়ারটা আছে দেখেন কিছু নয় মানে এক আছে, তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো বছরে সেটা আট গুণ হবে। অপশান বি হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারলাম। দেখো আমার আবার বলছি যে কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে, এরকম অঙ্ক থাকলে আমরা কীভাবে করব? দেখো বলছে পাঁচ বছরে হচ্ছে কত? পাঁচ বছরে হচ্ছে দ্বিগুণ, তাহলে দুইটাকে আমরা লিখতে পারছি two to the power one হিসেবে, two to the power one মানে হচ্ছে টু। এবার বলেছে কত বছরে সেটা আট গুণ হবে, তাহলে আটটাকে আমরা কী হিসেবে ভাঙবো? দুইয়ের পাওয়ার হিসেবে ভাঙবো। ওপরটা যেহেতু দুইয়ের পাওয়ার হিসেবে ভেঙেছি, নিচেরটাকে আমরা দুইয়ের পাওয়ার হিসেবে ভাঙবো। এবার যে পাওয়ারটা পেলাম, দেখো দুইয়ের পাওয়ার কত পেয়েছি? তিন, এই তিনের সাথে আমরা এই পাঁচের গুণ করে নেবো সরাসরি, তিন গুণিত পাঁচ, আর এই অংশ যেটা থাকবে সেটা আমরা নিচে বসিয়ে দেবো। তাহলে আমরা ডাইরেক্ট দেখো আটটাকে two to the power three হিসেবে মনে মনে ধরে নেবো, এবার এই তিনের সাথে পাঁচের গুণ হয়ে যাবে তিন পাঁচে পনেরো, অ্যান্সার বি করে চলে আসবো, ঠিক আছে। চলো নেক্সট দেখো আরও একটা, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। বলছে যে তিন বছরে কোনো চক্রবৃদ্ধি, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে হচ্ছে তিন গুণ, তাহলে কত বছরে হবে সেটা ন গুণ। তিন বছরে হচ্ছে তিন গুণ, তাহলে কত বছরে কত বছরে সেটা হবে আমাদের নয় গুণ। কি করব? সিম্পলি আমরা তিনটাকে দেখো তিন টু the পাওয়ার এক লিখতে পারি, আর নয়টাকে তিন টু the পাওয়ার তিনের স্কোয়ার মানে নয় লিখতে পারি। তাহলে এই দুইয়ের সাথে কার গুণ হবে? তিনের, তাহলে তিন দুগুণে ছ বছরে হয়ে যাবে সেটা নয় গুণ। অপশান বি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। দেখো ম্যাক্সিমাম চার থেকে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে আমরা এরকমভাবে অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে। তাহলে এইখানে ব্যাপারটা কী হয়, এই একদম সরাসরি গুণ, দুইয়ের সাথে হয়ে যাবে তিনের গুণ, আর এখানে কিছু নয় এক আছে, একটা নিচে বসে যাবে, এক নিচে থাকা না থাকা একই ব্যাপার সেম, তাহলে ছয় বছরে হয়ে যাবে সেটা নয় গুণ, বোঝা গেল। নেক্সট দেখো সেম টাইপ অঙ্ক, বলছে পাঁচ বছরে হচ্ছে দ্বিগুণ, পাঁচ বছরে হচ্ছে দ্বিগুণ, তাহলে কত বছরে হবে সেটা চার গুণ। তাহলে আমরা চারটাকে লিখতে পারি দুই এর স্কোয়ার হিসাবে, তাহলে দুই আর পাঁচ, পাঁচ দুগুণে দশ বছরে হয়ে যাবে সেটা চার গুণ, বোঝা গেল। এরকমভাবে আমরা একদম খুব দেখে দেখে কিন্তু যে কোনো এরকম টাইপ অঙ্ক থাকলে শর্টকাটে করতে পারবো।
নেক্সট দেখো একটু কঠিন লেভেলের অঙ্ক নিয়ে এসেছি, বলেছে নয় বছরে হচ্ছে সাতাশ গুণ, তাহলে কত বছরে হবে দুশো তেতাল্লিশ গুণ। তাহলে কীভাবে করবো বলো দেখি, সেম প্রসেস আমাদের, নয় বছরে হচ্ছে সাতাশ গুণ, ঠিক আছে, কত বছরে হবে দুশো তেতাল্লিশ গুণ। এটা এবার কী করে করবো দেখো, এতক্ষণ তো সোজা সোজা অঙ্ক করছিলাম, খুব সহজেই করতে পারছিলাম। তাহলে আমরা ওপরের আর নিচের যেটাকে থাকবে সেটাকে সেম পাওয়ারে আনার চেষ্টা করব। দেখো আমরা এটাকে তিনের কিউব যদি লিখি তাহলে তিন তিনের কিউব মানে হচ্ছে সাতাশ, আর দুশো তেতাল্লিশকে আমরা লিখতে পারি তিন টু the পাওয়ার পাঁচ হিসেবে। তিন টু the পাওয়ার পাঁচ মানে হচ্ছে দুশো তেতাল্লিশ। দুশো তেতাল্লিশকে যদি উৎপাদক করি তাহলে আমরা পাঁচটা তিন পাবো, ঠিক আছে। তাহলে কী হবে আমাদের নিয়ম কি, এই ওপরের সাথে এই নয়ের কোনাকুনি গুণ, তাহলে হবে পাঁচ গণিত নয়, আর এই যে অংশ যেটা থাকে সেটা কী হচ্ছিলো নিচে বসছিল, তাহলে নিচে বসে যাবে, তাহলে তিন তিরিক্ষে নয়, তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো পনেরো বছরে সেটা হয়ে যাবে দুশো তেতাল্লিশ গুণ। তো এরকম টাইপ অঙ্ক থাকলে আমরা খুব সহজেই এরকমভাবে কিন্তু শর্টকাট পদ্ধতিতে এরকম টাইপের শর্ট চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো সমাধান করতে পারবো। এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Thank you for watching.